দেখো এখানে দেখিয়ে দিই, এই যে পরোটা রয়েছে।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign. I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign. I wanna be the greatest. Everybody on the face.
দেখে কেমন লাগছে জায়গাটা? হ্যাঁ, জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। আর রামোজি ফিল্ম সিটিতে কিন্তু ঢুকেই যেখানে ফার্স্ট চোখে পড়েছিল, কারণ খাবারটা তো খেতেই হবে তাই না, না খেতে আর থাকা যাবে না। তো এই পাঞ্জাবি কম্বোর জায়গাটায় কিন্তু খেয়াল পড়েছিল, সেখানে চলে গিয়েছিলাম। আর এই যে হচ্ছে অর্ডার দেওয়ার জায়গা, এখান থেকে। আর এখানে যেটা আরও ভালো লেগেছিলো সেটা দেখো, কিড স্পেশাল কম্বোও রয়েছে এখানে, মানে বাচ্চাদের জন্য কিন্তু কোনো রকম প্রবলেমে আমাদেরকে পড়তে হবে না। তো এখান থেকে কিন্তু আমরা যেটা খাবার অর্ডার করে নিয়েছিলাম সেটা হচ্ছে পাঞ্জাবি কম্বো। ওখানে কিন্তু সবটার দামটাই দেওয়া রয়েছে, তোমরা একটু পজ করে নিয়ে ওটা দেখে নিতে পারবে। আর এখানে দেখেছো খাবার নিতে চলে এসেছে, এখানে কিন্তু সবটাই বুফে আইটেম, অর্থাৎ সেলফ সার্ভিস, মানে উঠে গিয়ে নিজের খাবারটা কিন্তু নিজেকেই আনতে হবে। তো সেই মতো কিন্তু আমরা যে পাঞ্জাবি ডিশটা অর্ডার করেছিলাম সেই খাবারটা কিন্তু নিয়ে নিচ্ছি। চলো তার মধ্যে কী কী রয়েছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। চলো খাবার তো আমাদের নেওয়া হয়েই গেল, অর্থাৎ পাঞ্জাবি কম্বো তো নেওয়া হয়ে গেল। এবার চলো স্পেসটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। ভেতরের জায়গাটা কিন্তু অনেকটা বড়, মানে এখানে সুন্দর করে বসে সেলফ সার্ভিস, বাট এখানে সুন্দর করে বসে খাওয়ার জায়গা রয়েছে এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। আর এখানে এসে বাচ্চাদেরকে নিয়ে একটু সময় কাটানোটা অনেকটা মানে খুব ভালো ব্যাপার হবে। আর তার থেকে বড় কথা যে রামোজি ফিল্ম সিটি, এটা মোটামুটি ট্যুর প্রোগ্রামটা 1 থেকে 2 দিন মোটামুটি লেগে যায়। তো সেখানে গিয়ে সারাদিনের একটা ব্যাপার, তো এরকম একটা জায়গা থাকলে আর কথাই কি। এবারটাই কিন্তু আসল কথা যে আমরা পাঞ্জাবি কম্বোতে কী কী পেয়ে গেলাম, চলো সেটা তোমাদেরকে দেখাই যে এই কম্বো কী কী ছিল। একটা কিন্তু বড় সাইজের পরোটা ছিল, সঙ্গে ছিল মিক্স ভেজিটেবিল এবং ছিল অবশ্যই বাটার চিকেন এবং ডাল মাখানি থেকে শুরু করে সেখানে ছিল ল্যাংচা, আর অবশ্যই শেষ পাতে কিন্তু টক দই।
মটর পোলাও।
এরকম একটা খাবার থাকলে কিন্তু জাস্ট জমে ক্ষীর। আর দেখো আমরা কিন্তু এখানে চলে গেছিলাম অক্টোবরের শেষের দিকটা, সেখানে কিন্তু এই সময়টা বেশ গরম ছিল। তো সেই কারণে কিন্তু আমি ফার্স্ট নিয়েই যেটা দিয়ে শুরু করলাম সেটা হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ টক দই। হ্যাঁ, এত গরম লেগেছিলো যে ফার্স্ট আমি স্টার্টিংই করলাম টক দই দিয়ে। এরপরে আমি একটু খাবারগুলো টেস্ট করে তোমাদের বলে দিই। পরোটাটা বেসিক্যালি আমি খুব একটা পছন্দ করি না, মানে করলেও এই সময়টা পছন্দ করি না। এই সময়টা কিন্তু এই খিদের সময়টা বিশেষ করে একটু হালকা পাতলা রাইস থাকলে আমার সেটা বেশি ভালো লাগে। বাট পরোটাটা কিন্তু বেশ যথেষ্ট নরম ছিল। আর সত্যি কথা বলতে কি, খাবারগুলো নিয়ে না আমার জাস্ট কথা বলার মানে কিছু বলার ছিল না। খাবারগুলো সত্যি এরা ভীষণ সুন্দর, মানে যে খাবারগুলো খেয়ে নিয়ে আমি যে এটার কোনো খুঁত ধরবো এটা আমার কোনো পক্ষেই সম্ভব ছিল না। আর একটা বাচ্চা পাশে খাচ্ছে মানে বুঝতে পেরেছো, আর দুটো এইটার কোয়ান্টিটিটা এমন ছিল যে দুটো প্লেট নেওয়াতে কিন্তু আমার ছেলের এবং আমার হাজব্যান্ডের তিনজনেরই ভালোভাবে হয়ে গেছিলো। আর সেই সঙ্গে যখন ডাল মাখানি ছিল, ডাল মাখানিটা মুখে দেওয়ার পর মনে হচ্ছিলো যেন আমি জাস্ট হারিয়ে গেলাম, মানে ডাল মাখানিটা অসাধারণ খেতে ছিল। আর পাঞ্জাবি কম্বো বলে কথা, সেখানে ডাল মাখানি থাকবে না এটা তো হতেই পারে না। আর তারপরে এবার আমি চলে আসি পরোটাটা আমি কি করলাম, আমার হাজব্যান্ডের হাতে পাস করে দিলাম, কারণ পরোটাটা আমি আর খাবো না, জাস্ট তোমাদেরকে একটু বলবো বলেই জাস্ট একটু টেস্ট করেছিলাম। আর এদিকে দেখো বাটার চিকেন, বাটার চিকেনটা তোমাদেরকে একটু টেস্ট করে বলে দিই। বাটার চিকেন, আহা দেখেছো আমি আঙুল চাটতে থাকছি, মানে চিকেনের যে গ্রেভিটা ছিল সেটাকেও আমি ছাড়তে পারছি না। চিকেন হাতে নেবার পর মনে হচ্ছে আমি আঙুল চেটেই আঙুলটাই খেয়ে ফেলবো, সে যাক। আর এদিকে চলে যায় মটর পোলাওয়ে। এই মটর পোলাওটার মধ্যে কিন্তু অনেক কিছু ছিল, আর রাইসটা না মানে জাস্ট অসাম খেতে ছিল, অসাম। আমার ছেলে তো বেশ চেটে পুটে খেয়েছে। আর প্রত্যেকটা খাবারই কিন্তু ছিল না অতিরিক্ত স্পাইসি ছিল, না অতিরিক্ত ঝাল মশলা এরকম ছিল, একদম হালকার মধ্যে। বাট দেখে কিন্তু মনে হচ্ছে ভীষণ স্পাইসি, কিন্তু খেয়ে বুঝলাম যে না, এটা মোটেই খুব একটা স্পাইসি ছিল না, কারণ খাবার পরে কিন্তু যথেষ্ট ফ্রেশ লাগছিল। আর বিশেষ করে মিক্স ভেজিটেবল ছিল এখানে, কিন্তু মটর আলু বিভিন্ন সবজি দিয়ে আলু মটরটাই বেশি ছিল। এইটা খেতে যা লেগেছিলো, এটা কিন্তু পরোটার সাথে সত্যি খুব ভালো যায়। কিন্তু ওই সময় আমার আর পরোটাটা খেতে ভালো লাগছিল না বলে আমি হাজব্যান্ডের হাতে পাস করে দিলাম, কারণ ও একটু রুটি পরোটাটা বেশি ভালো খায় সেই কারণে। আর এদিকে বাটার চিকেন সত্যি মানে চিকেনটা নিয়ে না আমি জাস্ট মুখে দেওয়ার সাথে সাথে না মানে জাস্ট মেল্ট হয়ে যাচ্ছিলো। চিকেনটার গ্রেভিটা যে কী মারাত্মক হয়েছিল সেটা তো আর কি, আমার তো খাওয়া কমপ্লিট হয়ে যাচ্ছে, তোমরা কি করবে? হ্যাঁ, আরে শুধু দেখলে হবে, ভিডিওটা দেখে লাইক করো, সঙ্গে কমেন্ট করে বলো যে কেমন হয়েছে। আর ভালো ভালো ভিডিও পেতে চাইলে কিন্তু অবশ্যই Dey Priyanka Channel টিকে সাবস্ক্রাইব করে রাখো, আর বেল আইকনটি কিন্তু অবশ্যই বাজিয়ে রেখো, যাতে আমার অল নোটিফিকেশান তোমাদের কাছে টুক করে চলে যায়। দেখো এখানে কিন্তু একটু হয়ে নড়ে যাচ্ছে, মানে পাশের খাওয়ার চোটে কিন্তু এই ওটা সেটা করে টেবিলটা বেশ নড়ে যাচ্ছে, ক্যামেরাটা নড়ে যাচ্ছে, ঠিক আছে, তাতে তোমরা কিছু মাইন্ড করো না। এবং সবথেকে বড় কথা, অবশ্যই কিন্তু ভিডিওটা দেখে লাইক করতে ভুলো না। সেই সঙ্গে কিন্তু যারা যারা রামোজি ফিল্ম সিটি ঘুরতে গেছো, সেখানে গিয়ে তোমাদের কি এক্সপিরিয়েন্স, তোমাদের কেমন লেগেছে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, লাস্ট কথা হচ্ছে, তোমাদের কাছে যদি কোনো ভালো ভালো ভিডিওর সন্ধান থাকে, বা আমি যেহেতু ফুড ব্লগ করি, খাবারের সন্ধান থাকে, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। আমি অবশ্যই সেখানে গিয়ে খাবারটা খেয়ে রিভিউ দেওয়ার চেষ্টা করব। তাহলে চলো, আর কিছু যদি ভুলভ্রান্তি হয়ে থাকে, কথার যদি কিছু মিস্টেক হয়ে থাকে, বা যদি ভিডিওর কোনো মিস্টেক হয়ে থাকে, তাহলে বন্ধু হিসেবে সেটাকে একটু মানিয়ে নিও। আর যদি সেটাকে আবার ঠিক করা যায় সেটাও কিন্তু বলে দাও। আর এদিকে দেখো আমার ছেলে কিন্তু থামস আপ চিহ্ন দিয়ে বুঝিয়ে দিয়েছে তার খাবারটা কত ভালো লেগেছে, আর আমার হাজব্যান্ডও কিন্তু তাই, সত্যি খাবারটা অসাধারণ ছিল। তাহলে চলো টাটা, আজকের মতো ভিডিওটা এখানেই।